আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, দেখেন আজকে জুমার দিন। আমরা সাধারণত জানি জুমার দিন সূরা কাহাফ এক কঠিন ফজিলত আমাদের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিনটাকে বলছে, জুমার দিন একটি মর্যাদাপূর্ণ দিন। জুমার দিনটা একটা মর্যাদাপূর্ণ দিন। এর মধ্যে ইসলাম মাহাত্ম্য করেছেন এবং মুসলমানদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আমরা যারা মুসলমান তাদের বর্ণনা বৈশিষ্ট্য দিয়ে আছে জুমার দিন সম্পর্কে। আল্লাহ তাআলা নিজে এই কথা আমাদেরকে বলতেছে। তো মহান আল্লাহ তাআলার নামে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। দেখেন আজকে আমাদের দেশে এত পানি কোথা থেকে আসলো, আমাদের সবার কাছে একটা প্রশ্ন। কথা হচ্ছে দেখেন তাদের দেশেও অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে পানি, যার কারণে ইন্ডিয়া আমাদের দেশের উপরে ছেড়ে দিয়েছে। তবে আমাদেরকে তাদের একটু সতর্ক করার প্রয়োজন ছিল, তো তারা এই কাজটা করেনি, তারা অনেকটা বড় একটা অন্যায় কাজ করে ফেলছে। তো আমরা চাই যেন তারা পরবর্তীতে আর এই ধরনের কাজ না করে। আজকে জুম্মার দিন আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, আমরা বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে বলছে যে যখন জুমার নামাজের জন্য আজান দেওয়া হয়, যখন জুমার নামাজের জন্য আজান দেওয়া হয়, যখন মুয়াজ্জিন তার ধ্বনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মানুষকে ডাকাডাকি করতে থাকে, ঠিক তখনই আমাদের একটাই মাত্র কাজ, আল্লাহ তাআলা তখন আমরা আল্লাহর জিকিরের দিকে দৌড়ে আসব। অর্থাৎ আল্লাহর যে জিকির, আল্লাহর যে কণ্ঠ, আল্লাহ যে আমাদেরকে ডাকতেছে, আমরা সেই জিকিরের দিকে কি হব, ধাবিত হব, দৌড়ে আসব এবং ক্রয় বিক্রয় বন্ধ করব। সূরা জুমা, সূরা জুমার থেকে অবশ্যই আমি এটা বলতেছি আপনার হচ্ছে হলো ইসের থেকে, উলুমুদ্দিন এই কিতাব থেকে বলতেছি। এটাই এখানে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলা, উনি অলি আমাদের, উনি আমাদেরকে এই কথাটা বলে গেছে। উনি বেশ কিছু বই পুস্তক লিখছে তার জীবনে, তার ভিতরে এই উলুমুদ্দিন একটি বই পুস্তক, সেখান থেকে আমি তার এখান থেকে বলতেছি। এটা 155 নম্বর এবং পৃষ্ঠা, এবং জুমার নামাজের ফজিলত। তো ক্রয় বিক্রয় বন্ধ করবে, অর্থাৎ দুনিয়ার কাজকর্মের ব্যবস্থা হওয়া, জুমার যাওয়ার পরিপন্থা সকল কাজ করবার হারাম করা হয়েছে। এবং ওই সময় যদি আমরা জুমাতে না যাই, না যাওয়ার কারণে আমাদের প্রত্যেকের সব কাজগুলোকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন যদি আমরা নামাজ না পড়ি। তো আমরা চাইবো অবশ্যই আরও একটা বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে দেখাচ্ছে, যে ব্যক্তি বিনা ওজরে 3 জুমা ছেড়ে দিল। দেখেন এটাও একটা বিশাল বড় প্রশ্ন। আল্লাহ তাআলা বলল যে একটি ব্যক্তি যদি একবার, দুইবার, তিনবারই জুম্মা ছেড়ে দেয়, সীমা লঙ্ঘন করেছে। এবং এক ব্যক্তি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহুর নিকট উপস্থিত হয়েছে, আবু ব্যক্তি মারা গেছেন, সে জুমা ও জামাতে হাজির হতো না, তখন তার অবস্থান কি হবে? তিনি বললেন, সে জাহান্নামী। আর দেখেন, সে জুমার দিনও যেত না এবং সে ছোটোখাটো যে জামাতগুলো আমাদের প্রতি সময়ে প্রতি ওয়াক্তেতে হয় সেই অনুষ্ঠানগুলোতেও তিনি যেতেন না। তাই তাকে তার ডাইরেক্টলি আল্লাহ তাআলা সেই ওজরের আপত্তিতে বলে দিচ্ছে যে সে সম্পূর্ণ জাহান্নামে যাচ্ছে। অর্থাৎ আমরা কখনো এ কাজটা করা যাবে না। আজকে আমরা আরেকটা ফজিলতপূর্ণ এ করতেছি, জুমার নামাজের পূর্বে যদি কেউ 50 বার কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা এভাবে যদি সে 50 বার পড়ে সূরা ইখলাস, আল্লাহ তাআলা তাকে তার মৃত্যুর আগে জানাচ্ছে যে অবশ্যই সে জান্নাতটাকে দেখবে, সে যে জান্নাতে যাবে। তো দেখেন আজকের দিনের অনেক ফজিলাত আছে ভাই। তো আমরা সবার আগে জানবো সূরা কাহাফটা মূলত একটা ফজিলাতপূর্ণ আলোচনা। এখানে কিছু যুবকের কথা বলা হচ্ছে, যে যুবকগুলো চাইছিল একটা পৃথিবীতে সুন্দর মতো শান্তি প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, কিন্তু কিছু মানুষ সেই শান্তি ইসলামটা প্রতিষ্ঠিত করতে দিইনি। তা আমরা যতটুকু জানি যে আল্লাহ তাআলা তাদেরকে কিছুদিনের জন্য অবকাশ দিছে। এখন কথা হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে কিছুদিনের জন্য অবকাশ দিচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে ঘুমান্ত অবস্থায় রাখছে এবং সেই জালিম জাতি হয়তোবা তার পর্বের প্রজন্মের প্রজন্মের কয়েকটা প্রজন্ম ধ্বংস হয়ে গেছে। তারপরে একদিন তারা সবাই ঘুম থেকে উঠছে, জাগ্রত উঠছে, হওয়ার পরে তখন তারা বাজার থেকে কিছু কিনে আনতে যাচ্ছে। তখন একটু তাদের ভিতরে একজন বলতেছে, তুমি যখন বাজারে যাবা তুমি ভালো দেখে কিছু আনবা আমাদের জন্য, ভালো খাবার, অর্থাৎ উত্তম খাবার, সুন্দর খাবার, যা পরিপূর্ণ হালাল খাবার। দেখেন এখানে গেলাম, সে ইচ্ছা করলে বলতো তুমি যা মন চাই তুমি তাই খাবার আনবা, কিন্তু সে বলছে কি তুমি ভালো খাবার আনবা। তাদের একজন লিডারশিপ তাকে বলতেছে। তা দেখেন আজকে আমরা শেষ জমানায় আছি, একটা শেষ সময়, অন্তিম শেষ পর্যায়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, আমি তোমাদের সবথেকে বড় নিদর্শন যে আমি এখন এই শেষ জমানায় তোমাদের সামনে আসলাম। তা আমরা চাই যে এখান থেকে আমরা সবথেকে একটা বড় বিষয় ফিতনার সম্পর্কে জানতে পারলাম। যেহেতু এটা শেষ সময়, আমরা সবসময়ের জন্য আমরা নিজেরা চিন্তা করব, আমরা কিছু ভালো আহার, আমাদের হালাল ইনকাম আমাদের মনের ভিতরে, আমাদের দেহের ভিতরে ঢোকানোর চেষ্টা করব। তাতে করে আমাদের সারাটা দিন, সারাটা সময়, প্রত্যেকটা পরিবেশ সব কিছু সুন্দরভাবে সুন্দর মতো হবে। আমরা চাই যেন সুন্দর মতো মানুষের কাছে দিন ইসলামটাকে প্রচার করা। এবং আজকে শুক্রবারের কিছু জুমার ফজিলাত সম্পর্কে আমরা জানালাম।
আজকের এই দিন আমরা এটা এতটাই ফজিলাতপূর্ণ, যদি কেউ সূরা কাহফের 10টা আয়াতও যদি সে পাঠ করে, সে আজকের দিন পর্যন্ত হেফাজত এবং প্রতিটা দিন পর্যন্ত হেফাজত থাকবে যদি প্রতিদিন পড়ে। আর কেউ যদি সূরা কাহাফ শুধু আজকের দিনে সম্পূর্ণভাবে তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলা তাকে পুরো একটা সপ্তাহ অর্থাৎ 7টা দিন তাকে সুন্দরভাবে হেফাজতের ভিতরে রাখবে, তার কোনো ক্ষতি আল্লাহ তাআলা করতে দিবে না, তার ফেরেশতারা তাকে দেখভাল করবে। এখন কথা হচ্ছে, মানুষ অনেকে ভাববে যে আসলে ফেরেশতারা কিভাবে দেখভাল করবে। হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা দেখেন অদৃশ্য, ওনার যত সব ক্ষমতা সবই অদৃশ্য। আর এটাকে বিশ্বাস করার মতো অবিশ্বাস করার মতো কোনো যোগ্যতা লোকজন নেই, সবাই এটার উপরে বিশ্বাস করবে। তা আমরা চাই যে সুন্দরভাবে যাতে দিন ইসলামটাকে প্রচার করতে পারি, আমরা সারা পৃথিবীর বুকে সুন্দরভাবে যেন নমনীয়তার সাথে প্রকাশ করি। এবং আমরা আজকের এই পানির জন্য আমাদের অনেক দিনী ভাই বোনেরা যারা আমার চ্যানেলও দেখে, তারাও অনেক বিপদগ্রস্ত, অনেক ক্ষতির ভিতরে আছে, আমরা তাদের পাশে দাঁড়াবো। দ্বিতীয় কথা, আমরা তাদের মাঝে আমরা ত্রাণ পৌঁছে দেবো এবং খাবার দাবার পৌঁছে দেবো। কারোর যদি উঁচু বাড়ি থাকে তাদেরকে আশ্রয় দেবো শুধু এই সময়ের দিনগুলোর জন্য। আল্লাহ তাআলা এগুলো সবার নেক আমল হিসেবে গণ্য করবে। আজকে শুক্রবার মুসলমানদের এমন একটা ফজিলাতপূর্ণ দিন, এদিন যদি আপনি কাউকে যদি সেবা যত্ন করেন, কাউকে যদি ভালোবাসেন, কাউকে যদি ক্ষমার চোখে দেখেন, ক্ষমার দৃষ্টিতেও দেখেন, আল্লাহ তাআলা আপনার অনেক গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা আজকের এই দিনে আপনার প্রত্যেকটা কথা শোনেন, প্রত্যেকটা গুনাহকে তিনি ক্ষমা করতেই থাকেন, ক্ষমা করতেই থাকেন। আমরা চাই যেন সুন্দরভাবে মানুষকে এই সুন্দর কথাগুলো পৌঁছে দিই এবং ইসলামটা সুন্দরভাবে প্রচার এবং প্রসার ঘটায় এবং ভালোভাবে যাতে মানুষ আমাদের এই কথাগুলো শুনতে পারে। এবং আজকে আমরা জানলাম শুক্রবারে সূরা কাহাফের ফজিলাতপূর্ণ একটা সময়ের কথা, যেখানে আমরা আরও একটা বিষয় দেখতে পাচ্ছি যে অবশ্যই বলা হচ্ছে যে জুমার শর্ত, কিছু জুমার শর্ত আছে, জুমার ফজিলাতের লাভের প্রস্তুতি আছে। জুমার গোসল প্রত্যেক বলেন পুরুষের উপর ওয়াজিব, এই হাদিসটিও আছে যে লোক জুমার নামাজে হাজির হয় তাহার গোসল করা উচিত। অর্থাৎ জুমার নামাজে যদি কেউ আসে সেজন্য অবশ্যই গোসল করে, কারণ আজকের দিন সে অবশ্যই পবিত্র হয়ে একবারে সুন্দরভাবে সুন্দর মন নিয়ে আজকে আসবে। তাই বলতেছে সেজন্য অবশ্যই গোসল করে উপস্থিত হয়, গোসল করে উপস্থিত হবে। এবং মুসলমান কাউকে মন্দ বলার ক্ষেত্রে একরকম বলতে তুমি তার চেয়েও খারাপ যে জুমার দিন গোসল করে না। একটা মুসলমান যদি আরেকজনকে বলে তুমি তো আমার থেকে খারাপ বা অমুকের থেকেও খারাপ, কিন্তু সে তার থেকেও বেশি খারাপ যে কিনা গোসল করে না। দেখেন কত সুন্দরভাবে আমাদেরকে বোঝাচ্ছে। তো অবশ্যই আমরা জানবো যে আজকে আমাদের এই বিষয়টা অবশ্যই আমরা সূরা কাহাফকে নিয়ে আজকে আমার এই আলোচনাটা করতেছি। দেখেন আজকে আমরা জানি আমাদের অনেক কিছু দেওয়ার আছে ভাই, অনেক কিছু বোঝানোর আছে মানুষদের। আমার পিছনে যদি বইগুলো দেখতেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, মিশকাত শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সুনান ইবনে মাজাহ, আরও অনেক বই পুস্তক কিতাব আছে। দেখেন আজকে আমাদের প্রত্যেকটা মানুষ অনেক বিপদের ভিতরে আছে, অনেক দুর্বিষহের ভিতরে আছে। তাদের কাছে আমাদের এই কথাগুলো বলার আগে আমাদের চিন্তা করা লাগবে তাদেরকে আমরা কিভাবে উদ্ধার করব। আজকে তারা অনেকে ওই জায়গায় মারা যাচ্ছে ভাই, আমরা অনেকে জানি না। তাদেরকে সর্বোচ্চভাবে আজকে আমাদের উদ্ধার কাজটা চালিয়ে যেতে হবে। এবং আমরা চাই যে পরবর্তীতে আমাদের উপরে ইন্ডিয়া এখন যে কাজটা করছে, পরবর্তীতে যেন তারা এই কাজটা না করে। আমরা মুসলমান, কিন্তু তাই বলে এই না তাদেরকে আমরা ঘৃণা করি, তাদেরকেও আমরা ভাই ভালোবাসি। আমরা আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক একটা দেশ, আমাদের এই দেশে অনেক ধরনের মানুষ নির্বিশেষে জাতি ধর্ম সবাই থাকে। নোয়াখালীতে, ফেনীতে, কুমিল্লাতে যারা থাকে তাদের ভিতরে অনেক হিন্দুরা আছে, অনেক খ্রিস্ট ধর্ম আছে, অনেক বৌদ্ধ ধর্ম আছে। তাদেরও এতটুকু বিবেক বিবেচনা মাথায় রাখা উচিত। যদি মুসলমান মুসলমানের ভাই হয়, তাহলে হিন্দুরা তো হিন্দুদেরও ভাই, হিন্দুরাও কিন্তু ভাই হিন্দুদেরও ভাই। দেখেন আমার পিছনে যতগুলো বই আছে, আমার কাছে ওল্ড টেস্টামেন্ট আছে, বাইবেল আছে, গীতা আছে, যজুর্বেদ আছে, সামবেদ আছে, ঋগ্বেদ আছে, অথর্ববেদ আছে। আমরা কি পড়ি না? আমরা কি এগুলো বুঝি না? আমরা কি মানুষকে বোঝাতে চাই না? এই জন্য আপনারাও চিন্তা করবেন, আপনারা সবাই ভাববেন তারাও আপনাদের এক একটা ভাই। দেখেন এই যে আমাদের কাছে আছে, দেখেন ইসকনের গীতা আছে, যেটা অনেক বড় একটা মোটা একটা বই, যেটার জ্ঞান দেখেন শুধুমাত্র যে মুসলমানরা যে অন্য ধর্মকে ঘৃণা করে বা বিশ্বাস করে এটা ভাই সত্য না। তো আমরা যেটুকু জানলাম যে আসলে আজকে এই ঘটনাটা সবাইকে দেখা উচিত। এছাড়াও আমাদের কাছে আরও দেখেন আমাদের পাঠ্যপুস্তকের ভিতরে আরও কিছু বই আছে, যেটা হচ্ছিল শ্রীকৃষ্ণ, যেটা তার জীবন কাহিনী সম্পর্কে। দেখেন সে কলাম অনেক মানবতা করছে, মানুষের উপরে কাজে আসছে, মানুষকে কখনো ক্ষতি করেনি। তো আমরা চাই যেন তারা অবশ্যই তাদের মুসলমান ভাই ও বোনদেরকে শুধু ভালোবাসে না, তাদের ধর্মের মানুষদেরকেও ভালোবাসুক এবং এই ধরনের বিপদগ্রস্ত অন্য মানুষের উপরে যেন কোনোভাবে চাপিয়ে না দেয়। তা আমরা অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে। আমরা সবসময় পৃথিবীতে যখনই কেউ ধর্ম প্রচার করুক বা যাই প্রচার করুক, সব থেকে বড় ধর্ম কোনটা জানেন? মানুষ সেবা করা। এই পৃথিবীতে মানুষ সেবার উপরে কোনো সেবা পৃথিবীর বুকে নেই। এই জন্য আমরা সবসময় চাইবো মানুষের কাজে আসতে, মানুষের উন্নতির কাজে আসতে, মানুষকে ভালোবাসতে এবং সুন্দরভাবে প্রত্যেকটা মানুষের সহযোগিতা করতে। তো আজকে আমরা এখান থেকে অবশ্যই বিদায় নিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, Allah is the light heaven the earth. এই সমগ্র পৃথিবী আল্লাহর, আল্লাহ ফার্স্ট প্রেজেন্ট ফিউচার, সব সময় আল্লাহ সব কিছু দেখেন, আছেন এবং থাকবেন। পিছনে সামনে যা কিছু বলেন না কেন, সবসময় আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবী জুড়ে, সমগ্র রাষ্ট্র জুড়ে সবসময় আছেন। উনি কলম সব কিছু দেখতেছে। এই জন্য আমরা চাইবো অন্য মানুষকে, অন্য মুসলমান ভাই বোনদেরকে যেন আমরা কষ্ট না দিই। আর আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা ছিল, শুক্রবার ফজিলাতপূর্ণ একটা দিন, আমরা যতটুকু পারি ইবাদত বন্দেগী করবো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো এবং তিনি যেন আমাদেরকে এই মহান দুর্বিশেষ যে পানি দিয়ে আমাদের উপরে যে একটা ক্ষতিগ্রস্ত করছে, আল্লাহ তাআলা যেন খুব দ্রুত আমাদেরকে এই ক্ষতি থেকে উদ্ধার করে নেন। অবশ্যই মর্মান্তিক এই আলোচনা থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।